মিটাপুর নামে ছোট একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি বাস করত। সে ধান চাষ করত আর খামারে কাজ করে জীবিকা নির্বাহ করত। তার বাড়ির সামনে মুরগির একটি ছোট খামার ছিল। পাশের জঙ্গলে একটি শিয়াল থাকত। চাষির মুরগির উপরে সেই শিয়ালের নজর পড়ে। সে চাষির মুরগিগুলোকে চুরি করার সুযোগ খোঁজে। আর শিয়াল বলল,
আহ, কত বড় বড় মুরগি! আর আমাকে খাবারের জন্য কষ্ট করতে হবে না। প্রতিদিন একটা করে মুরগিকে ক্ষুধা মেটাবো। আজকে রাতে একটা খাবো।
সেদিন রাতেই শিয়াল খামারের কাছে গেল এবং একটি মুরগি ধরে নিয়ে সে চলে গেল। এর পরের দিন শিয়াল আবার এলো এবং আরো একটি মুরগি ধরে নিয়ে যাচ্ছিল। তখন হঠাৎ মাঝ রাস্তায় একটা বাঘের সাথে তার দেখা হলো এবং বাঘ বলতে লাগলো,
কিরে শিয়াল, আমাকে খাবারের ভাগ না দিয়ে কই যাচ্ছিস? আমাকেও দে, আমিও খাবো। আমি খেয়ে আমার খিদা মেটাবো। আমাকে না দিয়ে তুই আজকে যেতে পারবি না, আমাকেও দে।
দূর মিয়া, বাঘ আবার হাঁস খায় নাকি? আর এটা আমার শিকার, আমি দেব না। তোমার খেতে ইচ্ছা করলে তুমি গ্রাম থেকে নিয়ে এসে খাও।
এই বলে শিয়াল দূরে পালালো। তারপর বাঘ তাকে আর ধরতে পারল না। তারপরের দিন সকালে চাষি তার মুরগিগুলো দেখে অবাক হয়ে গেল।
দেখেছ গিন্নি, প্রতিদিন রাতে আমাদের একটা করে মুরগি উধাও হয়ে যাচ্ছে। কি করি বলতো? কিছুই তো আমি বুঝতেছি না। আজকে আমাদের কিছু একটা করতে হবে।
আমি বলি কি, আজকে রাতে আমরা জেগে থাকব, আর যে রাতে আমাদের মুরগি চুরি করতে আসবে তাকে আমরা লাঠি পেটা করব।
ঠিক আছে, আমরা তাই করব। আর যে আসবে তাকে আমরা লাঠি পেটা করব, ইচ্ছা মতো কাটাবো।
তারপরের দিন রাতে প্রতিদিনের মতো শিয়ালটি মুরগি চুরি করতে আসলো।
এবং চাষি লাঠি নিয়ে শিয়ালকে পেদানি দিয়ে তাড়িয়ে দিল। সে এই ঘটনার কারণে এবং বাঘের ভয়ে গ্রাম ছেড়ে বহুদূরে পালালো। সে আর কখনো ফিরে আসলো না।